বৃন্দ, সাংবাদিক ভাইয়েরা।
নিরাপদ সড়ক দিবস পালন করেছি। আর আমাদের জেলা পুলিশ পিরোজপুরের পক্ষ থেকে আমরা আজকে থেকে আগামী সাত দিন ট্রাফিক সপ্তাহ উদযাপন করব। পিরোজপুর জেলা পুলিশ কর্তৃক এটা আয়োজন করা হয়েছে, ট্রাফিক বিভাগ কর্তৃক। আমাদের মূল উদ্দেশ্য হলো এখানে যারা জনসাধারণ এই রোডটা ইউজ করে, এই ট্রাফিক আইনগুলো তারা যেন মেনে চলে। আমাদের যে ড্রাইভার ভাইরা আছে তারা যেন ট্রাফিক আইন মেনে চলে, আমাদের যে রোড সাইনগুলো আছে সেই সাইনগুলো যেন মেনে চলে। এছাড়া অতিরিক্ত যাত্রী হয়ে যেন না ওঠা, এই বিষয় এই বিষয়ে আমরা সচেতন করব এই আগামী এক সপ্তাহ। এছাড়া যাদের কাগজপত্র নেই, রেজিস্ট্রেশন সহ অন্যান্য গাড়ির কাগজপত্র নেই, সেই কাগজপত্রগুলো যেন সবাই করতে পারে, এই আগামী এক সপ্তাহ আমাদের এখানে এই ট্রাফিক পুলিশ যারা আছে তারা এই সার্ভিসটি দেবে। এছাড়া যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, এখানে কিভাবে প্রসেস করতে হবে ড্রাইভিং লাইসেন্সটা, সেটাও আমাদের এই ট্রাফিক উইকের একটা অংশ। এখানে আমাদের ট্রাফিক পুলিশ যারা আছে, টিআই এবং সার্জেন্ট, তারা তাদেরকে সহায়তা করবে বিআরটি এর মাধ্যমে তারা কিভাবে দ্রুত এই ড্রাইভিং লাইসেন্সটা সংগ্রহ করতে পারে। এছাড়া আমাদের এখানে এই যে হেলমেট পরা থেকে শুরু করে অন্যান্য যে ট্রাফিক আইনগুলো আছে, এই বিষয়গুলোর উপরও আমরা আগামী এক সপ্তাহ বেশি বেশি প্রচার প্রচারণা চালাবো। এবং আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে এবং হেল্পাররা আছে, তারা যেন আরও সচেতন হয় গাড়ি চালানোর বিষয়ে, সে ব্যাপারে আমাদের টিআই এবং সার্জেন্টরা বিআরটি এর সহায়তায় তাদেরকে আগামী এক সপ্তাহ সচেতন করবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমিও আজকে আমাদের এই ট্রাফিক সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি।